দুর্গাপুর নগর নিগমের এক নম্বর ওয়ার্ডের নেতা নিখিল নায়েকের ঝুলন্ত দেহ যেভাবে উদ্ধার, তাতেই তাকে খুন করে দড়ি বেঁধে ঝুলিয়ে দেওয়ার তত্ত্ব কি স্পষ্ট হয়ে উঠল? নিখিল নায়েক তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা, দুর্গাপুর নগর নিগমের এক নম্বর ওয়ার্ডের অলিখিত গডফাদার। বাম জমানায় দোদণ্ড প্রতাপ সিপিআইএম নেতাদের সাথে চোখে চোখ রেখে লড়াই করার সাহস দেখিয়েছিলেন নিখিল নায়েক। শনিবার কমলপুর দাসিরবাঁধ এলাকায় সবুজপ্রেমী নিখিল নায়েকের ঝুলন্ত দেহ উদ্ধার হয় তারই বাগান বাড়ি থেকে। কিন্তু তার ঝুলন্ত দেহ যেভাবে উদ্ধার হয়েছে তাতেই কি স্পষ্ট হয়ে উঠল যে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে? সিঁড়িঘরের নিচে নীললাউন দিয়ে বসে থাকার মতো হাঁটু মুড়ে বসে আছে নিখিল নায়েক। আত্মহত্যার ক্ষেত্রে দেখা যায় সাধারণত পা মাটি থেকে ওপরে থাকে, মৃতদেহ থেকে একটু দূরেই পড়ে আছে ভাত, মাংস। তাহলে কি অন্য কেউ এখানে খাওয়া দাওয়া করার জন্য এসে উপস্থিত হয়েছিল? ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা কি বলছেন?
একটা খবর আমরা পেয়েছি আজকে সন্ধ্যেবেলা যে এরকম একটা বডি পাওয়া গেছে হ্যাঙ্গিং অবস্থায়, তো সেটার তদন্ত আমরা স্টার্ট করেছি আর সব রকমভাবে এই তদন্ত চলছে। এটা বেশি আর এখন কিছু বলার দরকার নেই, এখন আমি বলতেও পারবো না। পরে যো যো আছে সব কিছু সব অ্যাঙ্গেল আমরা দেখছি।
কি নাম কি নাম স্যার একটু বলবেন?
এখন অবধি যে জানতে পেরেছি একজন নিখিল নায়ক বলে আছেন, ওনার ইয়ে এখানে বাড়ি এখানে তো আছেন কি নেই সব আমরা ভেরিফাই করছি।
টিএমসি নেতা। না না, সেটা সেটা
প্রাথমিকভাবে মনে হচ্ছে সেরকমই সব আছে, বাকি যো আছে সব কিছু আমরা তদন্ত করে দেখছি। কোনো রকম অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা আমরা এনশিওর করছি।
স্যার বলছি, একটা থালাতে তো মাংস ভাতও পাওয়া গেছে।
সব ওটা বলছি তো, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো রকম অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা সব রকম আমরা দেখছি।
তদন্ত সাহেব খুনের অভিযোগ করছে পরিবারের লোকজন, কি বলবেন?
আমি বললাম যে অভিযোগ করলে আমরা নিশ্চয়ই কেস করব, আর কমপ্লেন নিয়ে কেস হবে, আর তদন্ত হবে। আর তদন্ত অলরেডি স্টার্ট হয়ে গেছে, একটু দু ঘন্টা হয়েছে এখন। তদন্তের সব রকম অ্যাসপেক্ট করতে দিন, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা আশ্বাসন আছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
তড়িঘড়ি ঘটনাস্থলে যান নিখিল নায়েকের অন্যতম প্রধান অভিভাবক রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। ভারাক্রান্ত হৃদয়ে তিনি এই মৃত্যু নিয়ে বলেন,
তো ভাই, খালি উনি যেভাবে আছেন এবং ওনার নথর দেহ মাটিতে নীলডাউনের মতন পজিশনে বসে আছেন।
লোকগুলো একটু নামাও, লোগো ছাড়া লোগোটা নামাও, লোগো ছাড়া
কি নাম এই সহযোদ্ধার আপনার?
শ্রী নিখল নিখিল নায়েক এক নম্বরের একজন অজাত শত্রু সমাজকর্মী এবং তৃণমূল কংগ্রেসের নেতা।
বিপ্লব নামাও।
আমি ওনার ওপরে সম্পূর্ণ, আমি এবং আমার দল সবসময় ওনার ওপরে আস্থা রেখেছি, কারণ ওনার জনসংযোগ, সাধারণ মানুষের কল্যাণে কাজ করার ওনার আগ্রহ এবং আকুলতা আমাদের সকলকেই অত্যন্ত মুগ্ধ করেছিল। আমরা উনি মারা গেছেন এই কথা বিশ্বাস করতে আমাদের অসুবিধে হয়েছে এবং ওনার মতন একজন অজাত শত্রু, সাধারণ মানুষের কল্যাণে যিনি সবসময় দিবারাত্র পাত করেন, তার প্রতি কোনো অন্যায় ব্যবহার যদি হয়ে থাকে, আমি রাজ্য সরকারের কাছে অলরেডি আমরা পুলিশ প্রশাসনকে আমরা বলেছি এবং সর্বোচ্চ স্তর থেকে রাজ্যের তারাও নির্দেশ পেয়েছেন যাতে কোনো রকম ত্রুটি না থাকে।
তবে নিখিল নায়েকের অনুগামীদের এবং মন্ত্রী প্রদীপ মজুমদারের কথায় তিনি ছিলেন অজাত শত্রু। তাহলে প্রশ্ন উঠছে, কে বা কারা তাকে খুন করলো? নেপথ্যে কারণই বা কি? কারা আজ সারাদিন নিখিল নায়েকের সঙ্গে ছিলেন? সমস্ত কিছুই খতিয়ে দেখছে দুর্গাপুর থানার তদন্তকারী অফিসাররা। Bureau report, Newz Hunt.